আমরা তিনটা হসপিটালকেই দুই লাখ করে করেছি এবং একটা ডায়াগনস্টিক সেন্টারকে এক লাখ পঞ্চাশ হাজার করেছি। একটা হসপিটাল ইতিমধ্যে টাকা তারা দিয়েছে, অর্থদণ্ড যেটা জরিমানা করা হয়েছে, এবং আরেকটা হসপিটালের যে মালিক ম্যানেজার, তিনি প্রথমে আমরা অভিযান চালিয়েছি রংপুর ক্লিনিকে, প্রথমে রংপুর ক্লিনিকে, হ্যাঁ, তার নিউ রংপুর ক্লিনিকে, তারপরে আমরা হলো স্বপ্ন ক্লিনিক, স্বপ্ন জেনারেল হাসপাতাল, তারপরে উত্তরা, উত্তরা জেনারেল হাসপাতাল, শেষে হেলথ এইড ডায়াগনস্টিক সেন্টার। এটা তো এই চারটাতে ইয়ে করা হয়েছে। এর মধ্যে তারা স্বপ্ন জেনারেল হাসপাতাল যেটা, তারা তাদের অর্থদণ্ড যেটা দেওয়া হয়েছিল সেটা তারা জমা দিয়েছে, আর বাকি দুইটা প্রতিষ্ঠান তারা দিচ্ছে। আমরা তাদের সাথে এটা তাদের একটা নির্দিষ্ট সময় দিয়েছি যে এর সময়ের ভিতরে তারা যেন দিয়ে দেয়, নাহলে তাদের অনাদায় যে কারাদণ্ড যেটা দেওয়া হয়েছে দুই মাস তিন মাস করে, সেটা আমরা অ্যাপ্লাই করব। রংপুর ক্লিনিক, স্বপ্ন জেনারেল এবং উত্তরা, এই তিনটাতে কমন কিছু জিনিস ছিল যে বেড সংখ্যা দশটা, তাদের অনুমোদিত বেড সংখ্যা দশটা, তারা দশ, বিশটা, চব্বিশটা, ষোলোটা এভাবে রেখেছে। তাদের নার্স থাকার কথা চারজন, তাদের নার্স আছে একজন, অনেক ক্ষেত্রে নাই। তাদের ডাক্তার থাকার কথা ছয়জন, আটজন, তাদের ডাক্তার আছে একজন। বিএমডিএস দিয়ে তারা চালাচ্ছে। তাদের অনেকের ক্ষেত্রে ইয়ে নাই, লাইসেন্স তো কারোরই নাই। প্রথম কথা হলো যে লাইসেন্স নাই। এক একজন আঠারো সাল, দুই হাজার চার সাল থেকে এই যে রং নিউ রংপুর ক্লিনিক, সেটা দুই হাজার চার সাল থেকে চলতেছে। তাদের লাইসেন্স নিয়ে তাদের চিন্তা ভাবনা করার সময় হয়নি। তারা কিন্তু মাসের পর মাস এভাবে ব্যবসা করে যাচ্ছে। আমরা হিসাব করে দেখেছি তারা পার মান্থে হসপিটালের পক্ষ থেকে তারা মিনিমাম হলো সাত আট লাখ টাকা তাদের নিজস্ব ফান্ডে যাচ্ছে, হসপিটালের যে ফান্ড সেখানে যাচ্ছে, সেখান থেকে তারা তাদের খরচ করতে, কিন্তু তাদের লাইসেন্সের প্রতি ওই রকম অ্যাটেনশন দেওয়ার প্রয়োজন বোধ করেনি। তো সেইটার যে কারণেই আমাদের এই অভিযানগুলো। আর আরেকটা যেটা আমার কাছে ব্যক্তিগত আমার কথা হলো যে হসপিটাল থাকবে নিট অ্যান্ড ক্লিন, যেখানে মানুষ যাবে অটো তাদের মন ভালো হয়ে যাবে, এটা আপনারাও চান, সবারই ফ্যামিলি আছে। তো কিন্তু সেই হিসাবে এখানে কোনো হসপিটালই আমার কাছে পরিচ্ছন্ন মনে হয়নি, যেটা সবচেয়ে বড় সমস্যা, এটা আপনারাও দেখেছেন।
কিন্তু কাগজ নেই, এই ধরনের ব্যবস্থা কি নিলেন আপনারা? কাগজ নেই, শুধু জরিমানা দিয়ে এসে?
আচ্ছা, ইতিমধ্যে ইতিমধ্যে জরিমানার পাশাপাশি আমরা যেটা করেছি যে সেটা তাদের সমস্ত কার্যক্রম তারা বন্ধ রাখবে এবং তারা নিজস্ব আমাদের কাছে মুচলেকা জমা দিবে। মুচলেকা মানে জরিমানা অর্থ যদি না দেয়, তারপর আমরা তাদের মুচলেকা নেই যে এখানে আর কোনো ফার্দার কার্যক্রম চলবে না। তাদের চাবি যেটা, সেটা সিভিল সার্জন মহোদয়ের অফিসে অথবা আমাদের অফিসে সেটা জমা থাকবে, আনটিল অ্যান্ড আনলেস তারা সমস্ত কাগজপত্র জোগাড় করতেছে, এর আগ পর্যন্ত তাদের সমস্ত কার্যক্রম, এখানে কোনো নতুন এন্ট্রি হবে না রোগীর, এখানে কোনো ধরনের মেডিকেল কোনো সেবা দেওয়া হবে না।
আজকে আমরা তিনটা ক্লিনিক ভিজিট করেছি এবং একটা ডায়াগনস্টিক সেন্টার ভিজিট করেছি। প্রায় প্রত্যেকটাতেই আমরা অসঙ্গতি এবং অনিয়ম এগুলো দেখতে পেয়েছি। তো আর তিনটা ক্লিনিকে দুই লাখ করে প্রায় ছয় লাখ টাকা এবং ডায়াগনস্টিকে এখানে দেড় লাখ টাকা জরিমানা করা হয়েছে, প্রায় সাড়ে সাত লাখ টাকা। ডায়াগনস্টিকে আমরা যেটা অনিয়ম পেয়েছি, এখানে রিএজেন্টটার ডেট পার হয়ে গেছে, কিন্তু সেটা দিয়েও তারা পরীক্ষা করছে, এটা পেয়েছি। আর ক্লিনিকগুলোতে অপরিষ্কার ছিল, তারপরে মেডিকেল অফিসার ডিউটিরত অবস্থায় ছিলেন না, আর সিস্টারের অপ্রতুলতা ছিল এবং বেড তাদের এগুলো আসলে অনুমোদন দশ বেডের তারা অ্যাপ্লিকেশন করেছে, কিন্তু এগুলো বিশ বেড করে তারা রুগী ভর্তি করেছে কিংবা এগুলোতে তারা রুগী ভর্তি করে চিকিৎসা দিয়েছে। এই অনিয়মগুলো আমরা পেয়েছি।
আচ্ছা, গত শুক্রবার রাতে আমরা একটা তথ্য পাই যে এখানে আহ, স্বপ্ন ক্লিনিকে একটা বাচ্চা অসুস্থ হয়, নবজাতক শিশু। পরবর্তীতে হচ্ছে আহ, রংপুর মেডিকেল কলেজে না যাওয়ার পর বাচ্চাটি মারা যায়। সেই তথ্যের ভিত্তিতে কিছু অ্যানামোলজির বিষয়ে আমাদেরকে ইনফর্ম করা হয়। পরবর্তীতে আমরা এসে দেখে যাই, ওই ক্লিনিকটা দেখে যাই। পরবর্তীতে আমরা পরিকল্পনা করে আজকে এই আশেপাশে যতগুলো ক্লিনিক আছে সবগুলোতেই সমন্বিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী, বাহাত্তর পদাতিক ব্রিগেডের আমরা তিরিশ ইস্ট বেঙ্গল, সিভিল সার্জন এবং হচ্ছে জেলার প্রশাসকের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট ছিলেন। আমরা সকলে সমন্বিতভাবে আজকের এই অভিযানটা পরিচালনা করেছি এবং যাদের যেই ধরনের সমস্যাগুলো ছিল তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেটা আপনারা অলরেডি দেখেছেন। ভবিষ্যতেও আমরা এই ধরনের কার্যক্রম চলমান রাখবো। আপনারা তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। ধন্যবাদ।